Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন বাজে রাত সাড়ে নটা। এই দেখো ঘড়ির মধ্যে সাড়ে নটা বাজে। তো এখন একটু বের হব। ক্রিয়াংশিকার পাপা ফোন করলো, করে বললো রেডি হই, একটু বের হব, কোথায় যাব জানি না। তো ঝটপট রেডি হই, তোমরা পাশে থাকো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি। তো ঝটপট রেডি হই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো রেডি হয়ে গেলাম, আর এই হোয়াইট কালারের গ্রাউন্ডটা পরে নিলাম। এখন প্রায় পৌনে দশটা বেজে গেছে, ঝটপট রেডি হয়েছি। তো বের হই, তোমরাও দেখতে থাকো কোথায় যাচ্ছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, একদম লাস্ট অবধি পাশে থেকো, দেখতে থেকো। তো এখন আমরা বের হই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। দেখো আমরা বেরিয়ে পড়লাম, আসলে যাচ্ছি আমরা একটা রেস্টুরেন্টে। তো দেখো বের হয়ে গেলাম আমি আর ক্রিয়াংশিকার পাপা। তোমাদের ক্রিয়াংশিকা তো আছে বাড়িতে। তো কোন রেস্টুরেন্টে যাচ্ছি, কোথায় যাচ্ছি, তোমরা প্লিজ পুরোটা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তখন ঘড়িতে প্রায় দশটার মতো বেজে গেছে। দেখো কত সুন্দর লাগছে রাস্তাটা, মানুষজন ভালোই ছিল। তো দেখো চলে যাচ্ছি, কীরকম লাগছে দুইজনকে অবশ্যই কমেন্টে জানিও। তো অবশ্যই তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো এই দেখো চলে আসলাম রেস্টুরেন্টে। আসলে আমরা গিয়েছিলাম একুয়ারিলাতে, যেটা গুর্খাবস্তি অবস্থিত, ওইখানেই গিয়েছিলাম। তো তোমরা দেখো, পাশে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো আমরা চলে আসলাম ভেতরে, আর ভেতরটা দেখো কতটা সুন্দর। তো ভেতরে এসে এখন ক্রিয়াংশিকার পাপা মেনু কার্ড থেকে অর্ডার করছিল যে আমরা কি খাবো রাতে, ডিনারটা কি করব। আর এখানে একটা বার্থডে প্রোগ্রামও চলছিল, ছোট্ট বাচ্চার একটা বার্থডে পার্টি চলছিল, যার জন্য ভালোই লোকজন ছিল। তো দেখো অর্ডার দিয়ে বসে বসে অপেক্ষা করছি কখন খাবার আসবে। তখন প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে। আর জানো তো বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, এই পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমাদের খাবার চলে আসলো। তো তোমরা দেখো কি কি অর্ডার করেছিলাম। আর খাবারের গুণাগুণও ভীষণ ভালো ছিল, একদম ফ্রেশ ছিল, খেয়েও ভীষণ ভালো লেগেছে। বেশি কিছু অর্ডার অর্ডার করিনি, জাস্ট সামান্য অল্প কিছুই অর্ডার করলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। বেশি কিছু অর্ডার করলে শুধু শুধু নষ্ট হবে, আর নষ্ট করার থেকে অল্প করে অর্ডার করাই ভালো। তো এখানে দেখো একটা কোল্ড ড্রিঙ্কস টাইপেরই নিয়ে নিলাম। এটা ছিল পাইনাপেলের, খেতে টেস্টটা ভীষণ ভালো ছিল। এখানে ছিল পর্ন, পর্নগুলিও খেতে ভীষণ ভালো ছিল, একদম ফ্রেশ ছিল। আর ক্রিয়াংশিকার পাপা তো নিয়ে নিল একটা কোকা কোলা কোল্ড ড্রিঙ্কস। তো যাই হোক, আমরা দেখো ডিনারটা করে নিই। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমরা পর্নটা ভীষণ টেস্টি ছিল, একদম ফ্রেশ ছিল, আর খেয়েও ভীষণ ভালো লেগেছে। আর তাদের সার্ভ করার যে মানে বিষয়টা ভীষণ সুন্দর। তো দেখো পর্ন খাওয়ার পর এখানে চলে আসলো আমাদের মটন বিরিয়ানি। আমরা এক প্লেট মটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, একদম ফুল। আর ওটার মধ্যে এক পিস ডিম ছিল বড় দেখে, একটা আলু ছিল, আর চার পিস মটনের টুকরো ছিল। আর খেতেও ভীষণ ভালো ছিল। মানে এই একুয়ারিলার চিকেন দম বিরিয়ানি থেকে মটন দম বিরিয়ানিটা ভীষণ টেস্টি। তো উনি আমাদের সার্ভ করে দিচ্ছিলেন ওইখানে যিনি ছিলেন। তো দেখো এখানে ডিনার তো কমপ্লিট। এখন যে ড্রিঙ্কসটা দেওয়া হয়েছিল পাইনাপেলের, ওটাই খেয়ে নিচ্ছি। আর ভীষণ ভালো টেস্ট ছিল, পুরোটা আমি একা খেতে পারিনি, ক্রিয়াংশিকার পাপাকেও হাফ দিয়ে দিলাম। তো খেতে ভীষণই ভালো ছিল, একটু আইসক্রিম আইসক্রিম ফ্লেভারের টাইপের ছিল। তো দেখো এখানে বিল করা হচ্ছে, বিল করে তারপর কিছু ফটো টটো তুলে এখন আমরা চলে যাব বাড়িতে। আর লাস্টে তোমাদের ফটোগুলি দেখিয়ে দেব, অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে আর ফটোগুলি কেমন উঠেছে। আর আজকের এই ছোটো মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো চলে যাচ্ছি বাড়িতে, তখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। সবার সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আর যদি তোমরা আমাদের ভিডিওগুলি ফেসবুক থেকে দেখে থাকো, প্লিজ পেজটা ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই লাইক কমেন্টসে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস ভীষণভাবে মোটিভেট করে আমাকে ভিডিও করার জন্য। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ফটোগুলি দেখে জানিও যে সবগুলি ফটো কেমন হয়েছে। তো সবাইকে টাটা, বাই বাই।